আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের দোপেয়াজা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো প্লিজ আপু ভাইরা রেসিপিটি দেখার শুরুতে সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে দিবেন। তো এখানে আমি বড় সাইজের চিংড়ি মাছ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রগটা ছাড়িয়ে এবং আমি চিংড়ি মাছের লেজ সহ নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে লেজটা ফেলে দিতেও পারেন। তো এরপরে আমি একটি মিক্সিং বোলে এখানে নিয়ে নিয়েছি দুই কাপ পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ। এখানে নিয়েছি লাল মরিচ এক টেবিল চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া এবং জিরার গুঁড়া। এখন আমি এখানে হাফ কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে নিব। এমনভাবে চটকাতে হবে যাতে মশলাটা একদম নরম হয়ে পানি পানি বের হয়ে যায়। এই তো দেখে বুঝতে পেরেছেন কিভাবে আমি চটকিয়ে নিয়েছি। এখন আমি ওই যে আগে থেকে রেডি করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আমি চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে এভাবে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এতে করে চিংড়ি মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। এরপর একটি আমি হাঁড়িতে এখানে হাফ কাপ তেল নিয়েছি এবং ওই যে আগে থেকে ম্যারিনেট করা চিংড়ি মাছটাকে এখন আমি মশলা থেকে ছাড়িয়ে দিয়ে দিব। এ তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মশলা থেকে ছাড়িয়ে চিংড়ি মাছগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিব। এখন আমি বাকি মশলাগুলো রেখে দিচ্ছি, এগুলো আমি পরে ব্যবহার করব। এখন আমি চিংড়ি মাছগুলো তিন থেকে চার মিনিট পর উল্টে দিয়েছি। এভাবে আমি উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে পাঁচ থেকে সাত মিনিটের মতো ভেজে নিয়েছি। এর চাইতে বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। এই তো চিংড়ি মাছটাকে আমি উল্টে পাল্টে পাঁচ সাত মিনিট ভেজে এখন আমি ওই যে আগে থেকে রেডি করে নেওয়া যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিব। মানে পেঁয়াজ কুচি দিয়ে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল একদম মিডিয়াম আঁচে রেখে পাঁচ মিনিট রান্না করব। আমি এই রান্নাটায় কোনো রকমের পানি ব্যবহার করব না, তাই মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকেই রান্নাটা শেষ করতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি। কিছুটা পানি বের হয়েছে পেঁয়াজ থেকে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আপু ভাইয়েরা কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি উপভোগ করছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন।
আপনাদের একটি লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমি আজকে এভাবে দো পেঁয়াজা করব। আমার বাচ্চাদের চিংড়ি মাছ অনেক বেশি পছন্দ, সেটা যদি এভাবে দো পেঁয়াজা করে দেই বা মালাইকারি যেটাই করি না কেন তারা খুবই পছন্দ করে খেয়ে নেয়। তো আজকে ভাবলাম একটু দো পেঁয়াজা করি আর আমার আপুদের মাঝে একটু শেয়ার করি রান্নাটা। এই তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে ঢাকনা উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। মোট আমি ছয় থেকে সাত মিনিট রান্না করেছি। এরপরে আমি এখানে কিছু আমরা ছোট ছোট কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আমার কাছে একটু রান্নায় টক টক দিলে ভালো লাগে, আর আমড়াটা দিলে আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে টমেটো কুচিও দিতে পারেন। তো আমি আর টমেটো কুচি দিচ্ছি না। এরপরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমার চুলার আঁচটা কতটা মিডিয়ামে আছে। হালকা হালকা জালে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় ত্রিশ মিনিট সময় নিয়ে এই রান্নাটা করেছি, কারণ আমি যেহেতু হাই হিটে রান্না করিনি, তো আস্তে আস্তে করে অল্প জালে রান্না করতে একটু সময় লেগেছে। তো যতটাই সময় লেগেছে না কেন খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। যেহেতু আমি ভয়েস ওভার করি, তো আগেই তো খেয়ে নিয়েছি, তাই আমি রিভিউটা আপনাদেরকে দিচ্ছি। এরপরে আমি সুন্দর একটি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ, আগাটা ভেঙে দিয়ে দিয়েছি। এরপরে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আর চার পাঁচ মিনিটের মতো রান্না করব। এই তো দেখেন চার পাঁচ মিনিট পর ফিরে এসেছি। তো মাছটা আমার একদম রান্না হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যদি ঝোল রাখতে চান তাহলে এক কাপ গরম পানি দিয়েও রান্নাটা করে নিতে পারেন, তাতেও অনেক বেশি মজার হবে। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি দিব। আমার কাছে চিংড়ি মাছের নিজস্ব ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তাই বেশি করে ধনিয়া পাতা কুচি আর অ্যাড করলাম না। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। এরপরে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে চুলার জাল অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট অপেক্ষা করব। এই তো ফিরে এলাম চার পাঁচ মিনিট পর। যেহেতু কারেন্টের চুলা, নিচে তো হিট আছে, তাতেও হালকা হালকা কুক হয়েছিল। তো এরপরে আমি সার্ভিং করে নিয়েছি। আশা করি আমার আজকের এই চিংড়ি মাছের দোপেয়াজা রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আপু ভাইরা ভিডিও দেখতে দেখতে যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।